সব কিছু মিলিয়ে একদম মাইন্ড ব্লোয়িং ওয়েদার, আর সাথে এরকম র্যাফটিং। এনজিপি থেকে বেরিয়ে যাওয়ার পথে রাস্তায় আমাদের ব্রেকফাস্ট আজকে শিলিগুড়ি। আমরা শিলিগুড়ি থেকে মাঙ্গানের উদ্দেশ্যে রওনা হব।
আমরা যেটা দিয়ে বেরোলাম ওইটা ঢোকারটা নয়।
একদম অসাধারণ জমে ক্ষীর, চিকেন এসে গেছে, রান্না করে আমাদের সাহায্য করেছে। ওকে, টাটা আজকের মতো, গুড নাইট। শুভ সকাল বন্ধুরা, আজকে উনিশ তারিখ, ঘড়িতে বাজে পৌনে দশটা। ফাইনালি এসে পৌঁছেছি আবারও তিনবারের মতো এনজিপি স্টেশনে। এবার আমাদের গ্রুপে যারা যারা আছে তাদের সাথে তো আলাপ পরিচয় করাবোই। আগে বলে দিই, ক্যামেরার ওপান্তে প্রত্যেকবারের মতো আছে মৃগাঙ্ক, আর তার পাশাপাশি আছে জ্যোতিদেব মুখার্জি, অর্চিষ্মান বাবু, আর এখানে আছে সৌরভ। এবার আমরা কোথায় যাব যেটা হচ্ছে মেন কোয়েশ্চেন এখান থেকে। এবারের আমাদের টোটাল ট্যুর অর্গানাইজেশন করেছে হচ্ছে অর্চিষ্মান। অর্চিষ্মানই বলবে যে আমরা এখান থেকে কোথায় যাচ্ছি এবং আজকে আমাদের গন্তব্যস্থল কোথায়, এটা অর্চিষ্মান বলবে। এ না অর্চিষ্মান মাইক।
আজকে আমরা বেসিক্যালি প্ল্যান করেছি North sikkim যাওয়ার। আমাদের প্রথম গন্তব্যস্থল হবে হচ্ছে singhik। এটা একটা অফবিট জায়গা, আর লাচেন লাচুং যেতে গেলে রংপো বর্ডার দিয়ে singhik ওপর দিয়ে যাওয়াটাই বেটার। ওখানে একটা কাঞ্চনজঙ্ঘার ভিউও পাওয়া যায় ভালো, ঠিক আছে। তো বেসিক্যালি আমার এটা সেকেন্ড টাইম সিকিমে আসার, আর এদের সবাইকারই ফার্স্ট টাইম। তো let's see কি আগে কীরকম ট্রিপ যায়, ঠিক আছে।
কোথায় যাব সেটা অর্চিষ্মান বলেই দিল। আর আমার তো ইস্ট ঘোরা আগের বারে কমপ্লিটলি সেই ডিটেলস ভিডিওতে শেয়ার করেছি আমাদের আপনাদের সাথে। এবারে নর্থ যাচ্ছি, হুল্লোড় হবে, মজা হবে, সব কিছু হবে, ডিটেলস ইনফরমেশান আপনাদের সাথে শেয়ার করব সব কিছুই। আর রাস্তার ভিউ যেগুলো পাবো সেগুলো তো আপনাদের সাথে আমি শেয়ার করবই। সবার আগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশের বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন ভবিষ্যতে যখন আমি কোনো ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান পাওয়ার জন্য। আর একটা কথা, এখানে এখন ঠান্ডা কেমন যদি বলেন এনজিপিতে, এনজিপিতে ঠান্ডা সেরম কিছু নেই, গরমই আছে। এবার যাই দেখি সিকিম, নর্থ সিকিমের দিকে, সেখানে আশা করি ঠান্ডা স্নোফল সব কিছুই পাবো। ওকে, এখনকার মতো টাটা, চললাম। এনজিপি থেকে বেরিয়ে যাওয়ার পথে রাস্তায় আমাদের ব্রেকফাস্ট আজকের গরম গরম ডালপুরি, আর এখানে তরকারি ঘুগনি দিয়ে, আর কি আছে ওটা ফুলকপি দিয়ে তরকারি, আর এখানে একটা লঙ্কা ভাজা মনে হয়, তাই তো?
ফুলকপি লঙ্কা সামথিং কিছু একটা হবে।
একদম। সৌরভ একটুখানি টেস্ট করে বলো তো কিরম লাগছে, এক টুকরো।
রবিবারের সকালে তো এরকম ব্রেকফাস্টই চাই, তাও যদি আবার সেটা হয় এনজিপিতে।
একবার একটা মৃগাঙ্ক রিভিউ যদি তুই নিতিস
ভালো, চলে যাবে।
ভালো মিয়াঙ্কো, একদম মিয়াঙ্কো সব খাবারই ওকে, কোনো খাবারই এ নেই, তাই তো।
একবার।
চলতে থাকুক খাওয়া দাওয়া, মজা আড্ডা, আবার পরে দেখা হচ্ছে। জ্যোতির এখনো খাবার আসেনি, আসতে থাকবে,
এরা দেখে আমার যা মনে হচ্ছে, আমার আর এরপরে আর কিছু বলার নেই। দেখে আমার যা মনে হচ্ছে আঙুল শুদ্ধ খেয়ে ফেলার খাপ। আমি জানি না আমি কি করবো। তোকে দিচ্ছে ভাই, তুই একটু ওয়েট কর।
এখনো এখনো আমাদেরটা দেয়া বাকি আছে। ওকে, তাহলে আবার পরে দেখা হচ্ছে, টাটা ততক্ষণে।
এটা নুনের কোটিং, নুনের কোটিং দেয়া।
কি এটা? আচ্ছা আচ্ছা,
আমি বললাম কি নাকি দেয়া।
এখানে আমাদের গাড়ি রেডি হচ্ছে, চলে এসেছি আমরা চম্পাসারি বলে একটা জায়গায়। এই যে মাঙ্গান থেকে শিলিগুড়ি, আমরা শিলিগুড়ি থেকে মাঙ্গানের উদ্দেশ্যে রওনা হব। ওপরে আমাদের লাগেজ গোছানো হচ্ছে, এখানে জল ভরা হচ্ছে। এই যে এটা আমাদের গাড়ি, এই হচ্ছে গাড়ির নাম্বার। গাড়ি আগে থেকে বুকিং করা ছিল, বুকিংয়ের ডিটেলস আর কত টাকা কি নিয়েছে সমস্ত কিছু আমি হোটেলে গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। ওকে, ঘড়িতে বাজে এখন দুপুর দুটো, আর আমরা এখন লাঞ্চের জন্য একটু দাঁড়িয়েছি। মানে ড্রাইভারই লাঞ্চ করবে, আমরা করব না লাঞ্চ, আমরা লাঞ্চ একেবারে হোটেলে গিয়ে করব। সো যেখানে গাড়িটা দাঁড় করিয়েছে তার পাশে একটা ছোট রাস্তা আছে, সেখান দিয়ে নেমে নিচের দিকে এসেছি। এইখানে তিস্তার রিভার র্যাফটিংগুলো হয়, এই যে র্যাফটিং চালু হয়ে গেছে এখানে। এই যে এখানে একটু টাইম স্পেন্ড করার জন্য দাঁড়িয়েছি। অসম্ভব সুন্দর হাওয়া দিচ্ছে, তার সাথে একদম মনোরম পরিবেশ, ঝাঁ চকচকে রোদ আর ঠান্ডা হাওয়া, সব কিছু মিলিয়ে একদম মাইন্ড ব্লোয়িং ওয়েদার। আর সাথে এরকম র্যাফটিং। র্যাফটিং অবশ্য আমরা করবো না, আমি জাস্ট ভিউটুকু আপনাদের সাথে শেয়ার করার জন্য একাই নিচে নেমেছি প্রায়। এই যে ওপর দিয়ে ব্রিজটা গেছে। ওকে, হোটেল এখান থেকে অনেকটাই দূর, বললো এখনও অনেকটা টাইম লাগবে। সো হোটেলে গিয়ে আবার আপনাদের সাথে আমি দেখা করছি ফ্রেশ ফ্রেশ হয়ে। ওকে, হোটেলের রুম টুম সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে। এখনকার মতো চললাম তাহলে, টাটা।
এই জায়গাগুলো একটু অন্যরকম ভিউ পাচ্ছি কিন্তু যাই বলি।
ওইখানে যখন নামলি ওইখানে ফেলে দিয়েছিস তো?
কি দেখছি,
ছটাই বাজে।
কি দেখতে পাচ্ছি না।
হুম।
নটা বাজে।
আর নয়
কি
দেখি তো
পোলারাইজ নো,
দেখ পারবি, দেখ সামনে দেখ।
দেখবি তো, আর তো কিছু করবি না। এই আমি তো রাখো, দেখতে পারি না।
কি দেখতে পাচ্ছি দেখা।
অ্যাঙ্গেলের ব্যাপার আছে।
আহ, থুকপার গন্ধ আসছে। আহা, থুপকা
ফুচকা এই দেখ, ফার্স্ট টাইম আমার কিছু গেল।
থুকপা থুকপা।
ফাইনালি বন্ধুরা, দীর্ঘ পথ অতিক্রম করে প্রায় সন্ধেবেলা সাড়ে ছটা নাগাদ, সাড়ে বারোটায় বেরিয়েছিলাম, সন্ধেবেলা সাড়ে ছটা নাগাদ করে এসে পৌঁছেছি আমাদের আজকের গন্তব্যস্থল সিংহিকে, মাঙ্গান হয়ে। আর কয়েকটা ইম্পর্টেন্ট কথা বলে দিই। ফার্স্টে শিলিগুড়ি থেকে এসেছি টোটো ভাড়া করে, মানে অটো ভাড়া করে এসেছি আমাদের কী যেন ছিল জায়গাটা, চম্পাসারি। চম্পাসারিতে এসেছি। চম্পাসারি থেকে ওখানে গাড়ি, শেয়ার গাড়ি ভাড়া করে আমরা এসেছি হচ্ছে আমাদের সিংহিকে। ওখান থেকে নিয়েছে পার মাথা পিছু আশি টাকা করে ভাড়া, মানে শিলিগুড়ি থেকে এর জায়গাটায় আসতে, চম্পাসারিতে আসতে। আর ওখান থেকে শেয়ার গাড়িতে নিয়েছে পাঁচশো টাকা করে পার হেড। আমরা পাঁচজনে ছিলাম, পাঁচশো টাকা করে পার হেড নিয়েছে। আর রাস্তাঘাটের সিচুয়েশান যদি বলেন, সিকিম অবধি যখন প্রবেশ করেছিলাম তখন ভালো ছিল, তারপর থেকে একটু এবড়ো খেবড়ো রাস্তা, অনেক জায়গায় রাস্তার অবস্থা খুবই খারাপ, যেহেতু এগুলো একটুখানি রিমোট এরিয়া। যাই হোক, চান করে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি। একটু আগে আমাদের স্ন্যাক্স দিয়েছিল, গরম গরম পেঁয়াজি আর হচ্ছে সঙ্গে গরম গরম চা, সেগুলো খেয়ে একদম ফ্রেশ হয়ে গেছি। আবার আসবে, তার আগে একটু রুম ট্যুরটা করিয়ে দিই। আমরা একটা রুমেই পাঁচজন আছি, রুমটা বড়, মৃগাঙ্ক ক্যামেরার ওপান্তে আছে, মৃগাঙ্ক রুম ট্যুরটা করাচ্ছে। মৃগাঙ্ক আয়।
Thank you. এই যে আবার এসে গেছে আমাদের সেকেন্ড রাউন্ডের গরম গরম পকোড়া, পেঁয়াজি। আর মিয়াঙ্ক আবার রুম ট্যুরটা করিয়ে দে। এই যে আমাদের গোটা রুম, এই যে এখানে একটা বেড, এখানে একটা বেড, আর এখানে একটা বেড। আর এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটাও যথেষ্ট ভালো এখানে। আর সিঙ্গিকে এখন আমরা যে হোমস্টেতে আছি সেই হোমস্টের নাম্বার সমস্ত কিছু আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, এমনকি শেয়ার কারেতে যেখানে এসছি সেখানে সেটাও আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো তার নাম্বার। একটা টেস্ট করে আপনাদেরকে জানাচ্ছি কীরকম হয়েছে, আগেও খেয়েছি ভালো হয়েছে, আবারও জানাচ্ছি। একদম অসাধারণ জমে ক্ষীর আর সঙ্গে ঝাল ঝাল চাটনি। পাহাড়ের বুকে সন্ধ্যেবেলা জাস্ট জমে ক্ষীর। আবার রাত্রিরে ডিনারে আপনাদের সাথে দেখা হচ্ছে আমার। ওকে, ফাইনালি আমরা সন্ধ্যে স্ন্যাক্সের পর কিছুক্ষণ আড্ডা দিলাম ছাদে গিয়ে, এখানে ঠান্ডা ভালোই আছে বাইরে। আর এখন আমরা ডিনারের উদ্দেশ্যে রওনা হব। ডিনার এখানে নটার মধ্যে সেরে নিতে হয়। চ ডিনার দেখি কি আছে, চলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিনার अभी इधर तैयार है।
এখানে বলছে যে ভেজ,
ভেজ কোনটা?
দুটোই দুটোই ভেজ আছে।
দুটোই ভেজ আছে। এখানে কি আছে? সোয়াবিনের তরকারি, আলু সোয়াবিনের তরকারি, এখানে আছে আলু ভাজা শাক দিয়ে। এটা হচ্ছে আমার প্লেট ভেজের। আর নন ভেজের জন্য কি আছে? হ্যাঁ, পাঁপড় ভাজা আছে, পাঁপড় ভাজা আছে এখানে, ডাল আছে এখানে গরম। আর নন ভেজের জন্য কি করেছে?
চিকেন
চিকেন,
চিকেনটা পরে আসবে।
চিকেন আছে, এই তো চিকেন এসে গেছে, চিকেনটা দেখিয়ে দিলাম। এটাই হচ্ছে আজকের রাত্রের ডিনার। ঠিকঠাকই আছে, স্যালাড আছে এখানে, পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে একদম।
head chef, head chef ওদিকে, হেড শেফ ওদিকে আছে।
ওখানে রিভিউ দিচ্ছে জ্যোতিকা।
হোটেলের নাম আর ডেসক্রিপশান আমি লিঙ্কে দিয়ে দেবো বলেইছিলাম। এখানে সেফ আছে, সমস্ত কিছু আমাদের জন্য রান্না করে আমাদের সাহায্য করেছে। যাই হোক, এখন খেতে বসে পড়ি, খিদে পাচ্ছে।
নামটা মনে রাখবেন, হোটেল হোটেল কাঞ্চন ভিউ।
হ্যাঁ
নামটা মনে রাখবেন, hotel Kanchan view, hotel Kanchan view, Singhik,
repeat, বাংলায় বলে কাঞ্চন ভিউ, না কাঞ্চন নয়, কাঞ্চন, কাঞ্চনজঙ্ঘা, কাঞ্চনজঙ্ঘা নয়।
Kanchan view. ওই স্পেলিংটা ওটা কাঞ্চন।
ঠিক আছে, নাম আর ডেসক্রিপশান সব কিছু দেওয়া থাকবে একদম।
সব ফোন নাম্বার আমাদের এখানে পুরো অ্যাসিস্ট করেছে তুলসী রাম। তুলসী রাম হচ্ছে কন্ট্যাক্ট পারসন, ওর ফোন নাম্বার ডিটেলস সব দিয়ে দেবে। কল হিম, ঠিক আছে? He is the one person who can manage everything. চলো চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, দিয়ে দেন।
আর এই কিরম তো রান্নার টেস্ট হয়েছে বল?
দারুণ কোয়ালিটি, খুব সুন্দর, Test মে বেস্ট কোয়ালিটি, চিকেন একদম ফাটিয়ে পুরো।
Taste my best.
চলো চলো, আজকের মতো গুড নাইট, টাটা। আবার কালকে সকালে বেরিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। ওকে, টাটা, আজকের মতো গুড নাইট।